আমায় যদি মনে থাকে, অনেকদিন পরে হলেও দেখতে এসো প্রিয়। হয়তো সেদিন এই আমি আর সেই আমিতে ভীষণ ফারাক রবে। তবুও যদি আসো তুমি, দস্তরখানা বিছিয়ে তোমায় আদর করে বসতে দেব দেখো। অতীত নিয়ে কোনো কথাই কইব না। অনুযোগ আর অভিযোগের পায়রাগুলি ওই আকাশে উড়িয়ে আমি দিয়েছি তো সেই সেদিন পুরনো নামে, তাই তো তোমায় আর কখনো ডাকব না। তোমার প্রিয়ার খবর নেব, গ্রামগঞ্জ, হাটবাজার, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, গাছগাছালি, পাকপাখালি, এসবের খবর নেব শুধু। আমায় তারা ভুলে গিয়েছে কিনা জানতে চাইব শুধু। জানতে পেয়ে একটি কথাও বলবো না, চুপ থাকব, একদম চুপ থাকব যেন। কাকে তুমি ভালোবাসো, কার জন্য প্রহর গোনো, এসব জানতে জানতে কানতে কানতে দামি সময় হারিয়ে ফেলেছি অনেক। তাই আর কখনো প্রেমের লাগি অস্থিরতার তসবি দানায় নতুন মালা গাঁথব না। ভালোবাসা অমূল্য ধন, যত্রতত্র সে ধন দিয়ে চোখের জলে নদী করে ভুল ভাবনা ভাবব না। কেমন আছো, কোথায় আছো, এসব আর জানতে ইচ্ছে হয় না এখন। নিশ্চিত এসব খুশির খবর, তাই হাঁপ ছেড়ে তুমি বাঁচবে সেদিন দেখো, হাঁপ ছেড়ে বাঁচবে।